প্রিয় দর্শক বন্ধুরা অনেক সময় ইউটিউব চ্যানেলে আপনাদের আবারও একবার জানাই সুস্বাগত বন্ধুরা আপনারা কি জানেন শুধু ঘুমানোর দিক ঠিক করে দিলেই ভাগ্য বদলে যেতে পারে এটি শাস্ত্রে উল্লেখিত একটি গুরুত্বপূর্ণ বিষয় আমাদের জীবনযাত্রা আমরা অনেক কিছুই করি কিন্তু কিছু সাধারণ ভুল আমাদের অজান্তেই দরিদ্রতা অশান্তির বাধা সৃষ্টি করতে পারে ঘুমের দিক ঠিক না থাকলে তা শুধু শরীরের ওপর প্রভাব ফেলে না বরং সংসারের শান্তি ও অর্থনৈতিক অবস্থার ওপরও গভীরভাবে প্র প্রভাব বিস্তার করে প্রাচীনকালে ঋষিরা এই বিষয়ে বহু পরীক্ষা নিরীক্ষা করেছেন এবং শাস্ত্রের ব্যাখ্যাও দিয়েছেন আজ আমরা এক চমকপ্রদ গল্পের মাধ্যমে বুঝব কিভাবে ঘুমনের দিক বদলে এক সেরাম পরিবারের দুর্ভাগ্য কেটে গিয়েছিল এটি শুধু একটি গল্প নয় বরং বাস্তুশাস্ত্র ও গণের পিছরণে একটি গুরুত্বপূর্ণ শিক্ষা গল্পের শেষে আপনি শ্রীকৃষ্ণের দেয়া মূল্যবান জ্ঞান জানতে পারবেন যা আপনার জীবনে সৌভাগ্য আনতে পারে তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন তাহলে আসুন বন্ধুরা আজকের ভিডিও শুরু করা যাক বন্ধুরা একদিন কৈলাস পর্বতে দেবাদিদেব মহাদেব ধ্যানে নিমগ্ন ছিলেন হঠাৎ মা পার্বতী এসে তার পাশে বসলেন আজ তাকে একটু চিন্তিত মনে হচ্ছিল তখন ভগবান শিব জিজ্ঞাসা করলেন দেবী আজ তোমাকে এত ভাবুক দেখাচ্ছে কেন কোনো সমস্যা হয়েছে কি মাতা পার্বতী বললেন প্রভু আমার মনে একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে আমি জানতে চাই মানুষের ঘুমানোর ধরন কি তার ভাগ্যের ওপর কোনো প্রভাব ফেলে মহাদেব মৃদু হেসে বললেন হ্যাঁ মানুষ কোন দিকে মাথা রেখেও কিভাবে তার উপর তার ভাগ্য অনেকাংশে নির্ভর করে যদি তুমি এ বিষয়ে বিস্তারিত জানতে চাও তবে আমি তোমাকে একটি ছোট কিন্তু শিক্ষণীয় গল্প বলবো সেটা মনোযোগ দিয়ে শুনুন প্রাচীনকালে এক ধান্ড ফিরেছিলেন তার বাড়িতে ধন সম্পদের কোনো অভাব ছিল না কিন্তু যখন তার নতুন বউ হয়ে এলো তখন নানান থেকেই সমস্যা দেখা দিতে লাগলো ক্ষতি পরিবারে অশান্তি এবং অকারণে ঝগড়া লেগেই থাকতো তখন শ্বেত লক্ষ্য করলেন তার পুত্রবধূর বাপের বাড়ির অবস্থা খুব একটা ভালো নয় সেখানে অর্থ কষ্ট অশান্তি ও রোগ শুধু লেগেই থাকে এই কারণ কি হতে পারে তিনি চিন্তিত হয়ে দুর্ভাগ্যের পরদিন সকালে এক পন্ডিতজির কাছে গেলেন এবং সমস্যার কথা বললেন পণ্ডিত বললেন এই সমস্যার সমাধান শুধু একজনই নিতে পারেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ এর জন্য আপনি দেবশ্রী নারদের সাহায্য নিন তিনি আপনাকে সাহায্য করতে পারেন শেঠজীর মনে কিন্তু এলো না তাই তিনি নারদমণির দর্শন লাভের জন্য যাত্রা করলেন শেঠজির আকুলতা দেখে নারদ মুনি স্বয়ং বৈকুণ্ডই গমন করলেন এবং শ্রীকৃষ্ণের শরণাপন্ন হলেন নারদ বললেন হে কৃষ্ণ এক ধার্মিক সেটের পরিবারে অশান্তি নেমে এসেছে তার পুত্রবধূর আগমনের পর থেকে তার সংসারে ধর সম্পদ ও সুখ শান্তির অভাব দেখা দিয়েছে এর কারণ কি ভগবান শ্রীকৃষ্ণ মৃদু এসে বলেন এর কারণ নারদ দমণি বিস্মিত হলেন প্রভু ঘুমের দিক কিভাবে সংসারের সুখ সমৃদ্ধিকে প্রভাবিত করে তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন নারদ এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সবকিছুই নির্দিষ্ট নিয়মের মধ্যে পরিচালিত হয় ঘুমোনো তার ব্যতিক্রম নয় পৃথিবী একটি বিশাল চৌম্বক ক্ষেত্র দ্বারা আবৃত যখন কেউ উত্তর দিকে মাথা রেখে ঘুমোয় তখন তার দেহের শক্তির সাথে পৃথিবীর চৌম্বক শক্তির বিরোধ হয় এর ফলে এক জীবনের উন্নতির পথও রুদ্ধ হয়ে যায় কারণ শরীরের প্রাকৃতিক শক্তি বাধাগ্রস্ত হয় দুই আয় কমে যায় ব্যবন্ধ হয়ে যায় এবং ধনলোকীর কৃপা কমে যেতে শুরু করে তিনি পরিবারের অশান্তির সৃষ্টি হয় কারণ নেতিবাচক শক্তির প্রবাহ বাড়ে চার যার মানসিক চাপ ও দুশ্চিন্তা বৃদ্ধি পায় ফলে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা তা দুর্বল হয়ে যায় অপরদিকে যারা দক্ষিণ দিকে মাথা রেখে ঘুমায় তারা ধনসম্পদ ও সৌভাগ্যের অধিকারী হয় সংসারে শান্তি ও স্থিতিশীলতা বজায় থাকে কর্মজীবনেও কর্মজীবনে উন্নতি লাভ করে দৈহিক ও মানসিকভাবে সুস্থ থাকে আর যারা পূর্ব দিকে মাথা রেখে ঘুমায় তারা বুদ্ধিমান জ্ঞানী এবং সৃষ্টিশীল হয় কিন্তু পশ্চিম দিকে মাথা রেখে ঘুমলে অলসতা হতাশা ও নেতিবাচকতা বৃদ্ধি পায় এরপর শ্রীকৃষ্ণ আরও বললেন সেটের পুত্রবধু উত্তর দিকে মাথা দিয়ে ঘুমানোর ফলে তার পিতৃ গিয়ে ও সমস্যা দেখা দিয়েছিল এখন যদি সে দক্ষিণ দিকে মাথা দিয়ে ঘুমন শুরু করে তবে তার পরিবারের সুখ সমৃদ্ধি ফিরে আসবে নারদ এই বার্তা নিয়ে পৃথিবীতে ফিরে এলেন এবং শেঠকে সব কথা জানালেন সঙ্গে সঙ্গে তার পুত্রবধুকে নির্দেশ দিলেন আজ থেকে তুমি দক্ষিণ দিকে মাথা দিয়ে ঘুমবে উত্ত্রবোধের প্রথমে অবাক হলো কিন্তু পরিবারের সাধ্যের জন্য রাজি হলো অবিশ্বাস্য হলেও সত্যি কয়েক কয়েকদিনের মধ্যে সেটার ব্যবসা আগের চেয়েও ভালো চলতে শুরু করলো পরিবারের মধ্যে হাসি খুশির পরিবেশ ফিরে এলো পুত্রবধুর পিতৃ গৃহে অবস্থায় উন্নতি হতে লাগলো তাই বন্ধুরা ভগবান শ্রীকৃষ্ণের উপদেশ অনুসারে পুত্রবধূর পিতৃ গিয়ে অবস্থা উন্নতি হতে লাগলো তাই বন্ধুরা ভগবান শ্রীকৃষ্ণের উপদেশ অনুসারে ঘুমের দিক পরিবর্তন পরিবর্তন করলে ভাগ্য পরিবর্তিত হতে পারে আপনি যদি সংসারে ধন সম্পদ সুখ ও শান্তি চান তবে দক্ষিণ দিকে মাথা রেখে ঘুমান এটি আয় ও সমৃদ্ধি বাড়ায় পূর্ব দিকে ঘুমলে জ্ঞান ও মেধা বৃদ্ধি পায় কিন্তু উত্তর দিকে মাথা দিয়ে ঘুমানো এড়িয়ে চলুন এটি দরিদ্রতা ও সমস্যার সৃষ্টি করে পশ্চিম দিকে ঘুমলে অলসতা বাড়ে তাই এটি এড়িয়ে চলুন এখন আসুন শাস্ত্রে উল্লেখিত ঘুমের আরও কিছু নিয়ম জেনে নেওয়া যাক সন্ধ্যার পর ঘুম বেশি রাত জাগা উচিত নয় ঘুমানোর আগে পা ধুয়ে নেওয়া শুভ বলে মনে করা হয় ঘুমের আগে ভগবান বা ঈশ্বরের নাম স্মরণ করা ও শুভ খুব উঁচু বা নিচু জায়গায় ঘুমানো উচিত নয় খুব বেশি শক্ত বা খুব বেশি নরম বিছানায় ঘুমানো কোনো দেহের জন্যে ক্ষতিকর ঘুমানোর সময় মোবাইল বা অনেক ডিভাইস থেকে দূরে থাকা উচিত খেয়ে ঘুমোনো বা না খেয়ে ঘুমনো উভয়ই ক্ষতিকর আপনি যদি লক্ষ্মীর কৃপা পেতে চান তাহলে প্রতিদিন ঘুমনোর আগে বিছানার পাশে একটি তামার পাত্রে জল রেখে সকালে তা গাছের গোড়ায় ঢেলে দিন এতে করে মা লক্ষ্মী রুষ্ট থাকলে তিনি আপনার প্রতি সদয় হবেন পরিবারের শান্তি বজায় রাখতে প্রতিদিন ঘুমনোর আগে তুলসী তুলসি পাতা সুগন্ধ গ্রহণ করুন আপনি চাইলে বালিশের নিচেও তুলসী পাতা রাখতে পারেন এতে করে সংসারের সুখ শান্তি বজায় থাকে আপনি যদি প্রায়শই দুঃস্বপ্ন দেখেন তাহলে ঘুমানোর আগে একটি পরিষ্কার কাপড়ে কিছু লবঙ্গ ও মৌরির দানা রেখে একটি পুতলি তৈরি করুন এবং সেটি বালিশের নিচে রেখে ঘুমান এতে করে এতে করে দুঃস্বপ্ন বা অনিদ্রার সমস্যা দূর হবে আপনি যদি কর্মে উন্নতি চান তাহলে রাতে ঘুমানোর আগে ঘৃতকুমারী বা অ্যালোভেরার গন্ধ নিন আপনারাও এই নিয়ম মেনে চলুন এবং নিজের জীবনে পরিবর্তন আনুন আপনি কোন দিকে মাথা রেখে ঘুমান আপনার মতামত কমেন্টে জানান ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন ও কমেন্টে হরে কৃষ্ণ লিখতে ভুলবেন না হরে কৃষ্ণ